মূল্যস্ফীতি মোকাবেলায় নিউ ইয়র্কের স্বল্প আয়ের মানুষদের জন্য ইনফ্লেশন রিফান্ড প্রস্তাব দিয়েছেন গভর্নর ক্যাথি হোকুল। এর ফলে স্বল্প আয়ের প্রায় ৮.৬ মিলিয়ন করদাতা ৩০০ থেকে ৫০০ ডলার করে ট্যাক্স রিফান্ড পাবেন। গভর্নরের স্টেট অব the state কর্মসূচির একটি অংশ হিসেবেই এই ঘোষণা এসেছে। শুক্রবার নিউ ইয়র্কের চিকটোওয়াগায় এক গ্রোসারিতে আয়োজিত অনুষ্ঠানে তিনি এই ঘোষণা দেন।
নিউ ইয়র্কের সাধারণ মানুষের ওপর মুদ্রাস্ফীতির চাপ কমাতে ইনফ্লেশন রিফান্ড চেকসের প্রস্তাব দিয়েছেন Democratic governor Kathy Hochul. New ইয়র্কে বসবাসকারী বিভিন্ন কমিউনিটির মানুষ এই প্রস্তাবের মাধ্যমে সরাসরি উপকৃত হবেন। শুক্রবার স্টেট অব the স্টেটের অংশ হিসেবে চিকটোওয়াগার একটি গ্রোসারিতে এই ঘোষণা দেন তিনি। বার্ষিক আয় সর্বোচ্চ $150,000 এমন একক করদাতারা তার রিফান্ড পাবেন $300 করে, আর বার্ষিক আয় সর্বোচ্চ $300,000 এমন যৌথ ফাইলাররা রিফান্ড পাবেন $500 করে। গভর্নর হোকুল মনে করেন, এই রিফান্ড স্বল্প আয়ের নাগরিকদের পরিবারের খরচ মেটাতে এবং দৈনন্দিন জীবনে স্বস্তি দিতে সহায়ক হবে। গভর্নর হোকুল তার বক্তব্যে জানান, স্টেটের অতিরিক্ত ট্যাক্স রাজস্ব থেকে $3 বিলিয়ন জনগণের মঙ্গলের জন্য ব্যয় করা হবে, যার ফলে নিউ ইয়র্কের সাধারণ মানুষ সরাসরি উপকৃত হবেন। গভর্নর ক্যাথি হোকুলের এই ইনফ্লেশন রিফান্ড প্রস্তাব সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Tahiya Rubaiyat Opola, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।